অনেক সময় আমাদের মোবাইলের অ্যাপের যে আইকনগুলো আছে সেই আইকনগুলো সব উল্টোপাল্টা হয়ে যায়। অনেক সময় আমরা আমাদের বাচ্চাদেরকে ফোন দিই, তারা বিভিন্ন সময় এদিক ওদিকে টাচ করে সেই আইকনগুলোকে উল্টোপাল্টা করে দেয় এবং আমরা কাজের সময় ঠিক যেখানে যে আইকনটা ছিল সেই আইকনটা খুঁজে পাই না এবং একটু অসুবিধা হয়ে যায়। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো ফোনের এমন একটা সেটিংস যেটা করে রাখলে আপনাদের আইকনগুলো যেখানে ছিল সেখানেই ফিক্সড হয়ে থাকবে এবং কেউ টানলেও সেই জায়গা থেকে সেই আইকনগুলো মুভ হবে না এবং কেউ সরাতেও পারবে না। তো এই কাজটা কি করে করবেন চলুন আজকের ভিডিওতে সেটাই দেখিয়ে দিই। ভিডিওটা কিন্তু খুবই কাজের, ছোট্ট জিনিস হলেও খুব দরকারি জিনিস, সেই জন্য ভিডিওটাকে ভালো করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং এরকম ভালো ভালো কাজের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিই কি করে কাজটা করতে হবে। তো ফ্রেন্ডস দেখুন, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এইবার ধরুন এখানে মোবাইলের স্ক্রিনে যে অ্যাপের আইকনগুলো আছে সেগুলোকে ধরুন কোনো কারণে এরকম করে ধরে টানলে কিন্তু এরকম সরে যাচ্ছে, এখান থেকে এদিক ওদিক বা চাইলে কিন্তু পাশের অন্য একটা পেজের মধ্যেও কিন্তু চলে যাবে, ঠিক আছে? তো এরকম যদি হয় কোনো কারণে আপনি পকেটে ফোন রেখেছেন সেখানে টাচ হয়েও হতে পারে, বাড়ির বাচ্চাদের ফোন দিয়েছেন তারাও এদিক ওদিক টেপাটেপি করে সরিয়ে দিতে পারে। তো কি করলে এগুলো আর সরবে না এবং নিজের নির্দিষ্ট জায়গায় ফিক্সড থাকবে সেটাই কিন্তু দেখিয়ে দেবো। তো দেখুন কাজটা কি করে করতে হবে। প্রথমে আমি এগুলোকে ঠিক করে নিয়ে আগে যেখানে ছিল সেখানে রেখে দিই। তো আমি এগুলোকে ঠিক জায়গায় রেখে দিলাম। এইবার দেখুন কি করতে হবে। প্রথমে আপনাদের ফোনের যে এইখানে রিসেন্ট বাটনটা আছে, এই রিসেন্ট বাটনটাকে একটু প্রেস করে ধরে থাকবেন। প্রেস করে ধরে থাকলে দেখুন এখানে অপশান পাবেন যে সেটিংস, ঠিক আছে, ওয়ালপেপার, উইগেটস, সেটিংস। এই সেটিংসের মধ্যে টাচ করবেন। টাচ করলে এইবার দেখুন এখানে একটা অপশান পাবেন লক হোম স্ক্রিন লেআউট। এই লক হোম স্ক্রিন লেআউট এই অপশানটাকে আপনারা জাস্ট অন করে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। অন করে দেওয়ার পরে এখানে ডানে ক্লিক করে দেবেন, ব্যাস এখান থেকে ব্যাক করে দিন। এইবার দেখুন যে কোনো অ্যাপ আপনারা যদি নিজেরাও প্রেস করে ধরে টেনে মুভ করতে চান সেটা কিন্তু আর কোনোভাবে মুভ হবে না, সরে যাবে না। দেখুন আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন প্রেস করলাম, প্রেস করে টানছি, দেখুন এখানে কি লেখা দেখা যাচ্ছে, home screen layout is lock. মানে কোনোভাবেই কিন্তু কোনো অ্যাপের আইকন আপনি এখান থেকে কিন্তু টেনে সরাতে পারবেন না। দেখুন লক হয়ে আছে, ঠিক আছে, কোনো অ্যাপ, কোনো আইকন না, কোনো কিছু না। এখান থেকে ধরুন ধরে সরাবেন, সরবে না। তাহলে কি হলো, আপনাদের ফোনের প্রত্যেকটা অ্যাপের আইকন ফিক্সড এবং লক হয়ে গেছে, কোনোভাবে কোনো লকের আইকন উল্টোপাল্টা আর হবে না। সো ফ্রেন্ডস, এই ছোট্ট কাজটা করে রাখুন। আপনারা যদি এই ধরনের সমস্যা ফেস করেন তাহলে কিন্তু আর ভবিষ্যতে এই সমস্যাটা ফেস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।